আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ছাত্রনেতা সারজিস এবং হাসনাত আব্দুল্লাহ তারা গিয়েছিলেন কক্সবাজার। আইনজীবী সাইফুলকে হত্যা করা হয়েছে, তার জানাজায় অংশগ্রহণ করেন এবং পরে তার কবর জিয়ারত করে ফেরার সময় কক্সবাজার চট্টগ্রাম রোডে তাদের গাড়িকে চাপা দেয় একটা ট্রাক এবং সৌভাগ্যক্রমে তারা সেখানে বেঁচে যান এবং পরে আবার তাদের গাড়ি চাপা দেওয়ার চেষ্টা করা হয় ঢাকার যাত্রাবাড়ির কাছে এবং একই দিন সেই যে দুইটা, সেটা কি দুর্ঘটনা ছিল নাকি পরিকল্পিতভাবে তাদের হত্যার চেষ্টা করা হয়েছে, এটা নিয়ে বিতর্ক উঠেছে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুল হান্নান মাসুদ তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দাবি করেছেন যে এটা ইসকন জঙ্গি অথবা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এর সাথে ইনভলভমেন্ট থাকতে পারে। যদিও ট্রাক চালককে ধরা হয়েছে এবং সে অস্বীকার করেছে যে পরিকল্পিতভাবে তাদের হত্যা করার মোটিভ না। যদিও তার কথাবার্তা যে সে বলছে মাল নিয়ে আসার জন্য সে ময়মনসিংহ থেকে এসছে, কিন্তু কোনো ডকুমেন্ট দেখাতে পারেনি যে মাল লুট করেছে তার এগেনস্টে। এখন কথা হচ্ছে যে তারা যে দাবি করছেন যে তাদেরকে পরিকল্পিতভাবে হত্যার চেষ্টা করা হচ্ছে এবং সেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থা হ্যাঁ তাদের জড়িত থাকা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন র। এখন এর আগেও যে আয়নাঘর আমরা যেটার কথা শুনেছি, যেখানে নিয়ে টর্চার করা হতো, অনেককে মেরে ফেলা হয়েছে, সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর প্রাক্তন একজন কর্মকর্তা যিনি সেখানে বন্দী ছিলেন, তিনি দাবি করেছেন যে ওইখানে তাদের তাদেরকে যারা জেরা করতেন সেখানে যাদের অনেক কথা যেটা বাংলাদেশি মানুষের কথা না, এবং তিনিও সন্দেহ পোষণ করেছেন এরা রয়ের লোক। তো এইটা ছাড়াও আমরা জানি যে রয়ের হাত অনেক লম্বা, তো এবং কিভাবে লম্বা তারা দেখা যায় যে ওই এর আগে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তিনি অভিযোগ করেছেন যে সেই দেশের শিখ নেতা হত্যার সাথে র জড়িত, তারা হত্যা করছে এবং হত্যা চেষ্টার সাথে অনেক জায়গায় জড়িত। তো এখন এই যে অভিযোগ, এটা তাদের বিরুদ্ধে গুপ্তচর গুপ্তচর বৃত্তির অভিযোগ আছে এবং এইটা বিশেষ করে পাকিস্তান অনেক আগ থেকেই এই অভিযোগ করে আসছিল যে তারা এই তাদের এবং তারা একজনকে গ্রেফতারও করেছে কয়েকদিন আগে।
শুধু এই যে ভারতের রয়ের বিরুদ্ধে হত্যা নয়, শুধু হুমকি, চাঁদাবাজি এবং এইসব বিষয় জড়িত আছে। এবং আমরা জানি কিছুদিন আগে কানাডা ভারতীয় কয়েকজন কূটনৈতিককে বহিষ্কার করেছে, ভারতও পাল্টা করেছে এবং এই সব কিছুই ছিল গুপ্তচর বৃত্তির অভিযোগ, হত্যার অভিযোগ এবং যেটার সাথে সংশ্লিষ্ট ছিল বলে দাবি করা হয় ভারতীয় গোয়েন্দা সংস্থা রকে। এখন কথা হচ্ছে যে এই যে র, আমরা জানি এর আগে যে বিশ্বের সিআইএ আমেরিকার, তারপরে ইসরায়েলের মোসাদ, এরা অনেক শক্তিশালী গোয়েন্দা সংস্থা, এরা এমন বিভিন্ন দেশে গিয়ে হত্যাকাণ্ড চালাতে সক্ষম তারা এবং করেছে। কিন্তু মোদী সরকার আসার পর বিশেষ করে অভিযোগ আছে যে এই মোদী এসে গোয়েন্দা সংস্থাগুলোকে ব্যাপক তহবিল দেন এবং তাদেরকে ব্যাপক স্বাধীনতা দেন, যার ফলে তারা অনেকটা মারমুখী হয়ে গেছে এই র। তবে তাদের প্রধান প্রতিপক্ষ হচ্ছে পাকিস্তান এবং চায়না। কিন্তু এখন দেখা যাচ্ছে তারা বাংলাদেশেও তাদেরকে তারা হয়তো গুরুত্ব দিচ্ছে, বিশেষ করে শেখ হাসিনা সরকার উৎখাতের পর তাদের অ্যাক্টিভিটিস বেড়ে যেতে পারে বলে অনেকেই মনে করছেন। এবং এর আগে আমরা দেখছি যে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আসাদুজ্জামান, তিনি ঝিনাইদহের চায়ের চারের যে এমপি আনার, সেই হত্যাকাণ্ডে তিনি বলছিলেন যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র আসতে পারে আমাদের দেশে তদন্তের জন্য, এবং অনেকেই ধারণা করেন র আমাদের দেশের আনাগোনা আগেও ছিল, বিশেষ করে শেখ হাসিনার আমলে, এবং বিরোধীরা অনেকেই অভিযোগ করেন যে এই রয়েরাই বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড, তারপরে ওই যে ক্রস ফায়ার, তারপরে আয়নাঘর, এগুলোর সাথে ইনভলভ ছিল। তো এখন এই যে সার্জিস এবং হাসনাত, তাদেরকে যে গতকাল যে দুইটা দূর মানে ঘটনা ঘটলো, যে একই দিন তাদের গাড়ি চাপা দেওয়া হলো, দুইবার দেওয়া হলো, দুই জায়গায় দেওয়া হলো, এটাকে হত্যার চেষ্টা নাকি এটা স্রেফ দুর্ঘটনা? তবে অনেকের মনে প্রশ্ন দিয়েছে যে দেখা দিয়েছে যে দুর্ঘটনা ঘটলো তা একই দিন দুইটা, মানে এটা অনেকের কাছে প্রশ্ন দেখা দিয়েছে। যাই হোক, সরকার তদন্ত করছে, হয়তো বেরোবে যে এটার সাথে কার ইনভলভমেন্ট আছে বা কারা দোষী থাকতে পারে। কথা হলো দেশের নিরাপত্তা, প্রত্যেকটি মানুষের তার নাগরিক অধিকার, তার নিরাপত্তা নিশ্চিত করা সরকারের। আশা করি সরকার পদক্ষেপ নেবে, কারণ রাজনীতিতে মতবিরোধ থাকতে পারে, কিন্তু এই জন্য এই ধরনের যদি কারো হত্যা প্রচেষ্টা থাকে, হত্যা করে কেউ গুম করে, এগুলো কখনই গ্রহণযোগ্য নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।